ভুল মানুষের প্রেমে পড়তে পড়তে যে মেয়েটা ভালোবাসার মানে ভুলতে বসেছিল, ভুলতে বসেছিল প্রেম মানে এক দক্ষিণ খোলা হাওয়া, ভুলতে বসেছিল ভালোবাসা হলে শুধু তাকিয়ে থাকা যায় অপলক, কিচ্ছুটি না বলে। তুমি এলে হঠাৎ করে তাকে মনে করিয়ে দিলে কত সহজেই প্রেম হয়ে যায়, কত দূরে থেকে টানা যায় কাছে, আর আমরা শুধু ভেবেই মরে যাই, ভালোবেসে বেঁচে উঠি না। তুমি এলে তাই ভালোবাসা ভুলতে যাওয়া মেয়েটা এখন উলের কাটার মতো যত্নে বনে প্রেমের সোয়েটার শুধু আগলে রাখবে বলে। যদি কথা না হয় এই ভয় বুকের ভেতর কড়া নাড়লে তার দুই চোখ ভেসে ওঠে জলে, গাল ভিজে যায়, গলার স্বরে জমে যায় স্তব্ধতা। তুমি এসো, জড়িয়ে ধরো, ঘুমন্ত মেয়েটাকে জাগিয়ে আলতো করে ওর কপালে দাও চুম্বন, কানে কানে বলো ভালোবাসি। আর মোড়া ভাঙা সকালে ওর গায়ে টেনে দাও চাদর, কপালের উপর এলোমেলো চুল সরিয়ে বুলিয়ে দাও তোমার হাত। ভালোবাসো, ভালোবাসা যায় যত। ভুল প্রেমে কাটিয়ে ফেলা এতগুলো বসন্ত পরেও মেয়েটা রেঙে উঠুক তোমার আবিরে, ফুলে ফুলে সেজে উঠুক তোমার জন্য। তুমি এলে তাই ও আবার স্বপ্ন দেখছে, তুমি এলে তাই ও আবার ছবি আঁকছে। হয়তো কোনো এক নিয়ন আলোর সন্ধ্যায় সে তোমায় নিয়ে গল্প লিখবে, কারণ ভুল প্রেমে ভালোবাসা ভুলে যাওয়া মেয়েটা আজ আবারও ভালোবেসেছে। প্রেম জমেছে ওর হৃদ গহীনে।